প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে একটা নতুন ভিডিওতে। আজকে এমন একটি বিষয় নিয়ে আমরা কথা বলবো যেটাতে আমার মনে হয় আমরা সবাই আক্রান্ত হয়েছি, কোনো না কোনো সময় আক্রান্ত হয়েছি বা হয়ে থাকি। সেটা হচ্ছে শারীরিক দুর্বলতা। এই দুর্বলতা বা উইকনেস, এটা আমরা প্রধানত দুটি ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে আপনার নির্দিষ্ট একটা অঙ্গের দুর্বলতা, যেটা হাতের, পায়ের, মুখের হতে পারে। আরেকটা হতে পারে জেনারেলাইজড উইকনেস বা সারা শরীরে দুর্বলতা। সেই ক্ষেত্রে সাধারণত আপনার মাংসপেশিতে কোনো সমস্যা থাকে না, অর্থাৎ মাংসপেশিতে কোনো দুর্বলতা থাকে না, কিন্তু সারা শরীরে দুর্বলতা বোধ হয়। এখন আসলে আমরা কারণগুলো নিয়ে কথা বলি। প্রথমত জেনারেলাইজড উইকনেস বা সারা শরীরে যে দুর্বলতা, তার কারণগুলোর মধ্যে রয়েছে মানসিক চাপ, বিভিন্ন ওষুধপত্রে হতে পারে, যেমন অ্যান্টিবায়োটিক ঔষধ কিংবা হাই কোলেস্টেরল, এটা কমানোর জন্য আমরা যে ওষুধগুলো খাই সেটার কারণে হতে পারে। বিভিন্ন ধরনের রোগে দুর্বলতা হয়ে থাকে, যেমন কোনো ভাইরাল ইনফেকশন হলে বা দীর্ঘদিন কোনো অসুখে আক্রান্ত রয়েছে সেই কারণেও হতে পারে। আপনার শরীরে যদি রক্তের পরিমাণ কম থাকে, অর্থাৎ রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া থাকে, সেই কারণেও আপনার শরীর দুর্বল হতে পারে। আপনার শরীরে যদি ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার দুর্বলতা হতে পারে। এমনকি আপনার ঘুমের ব্যাঘাত হলেও আপনার শরীর দুর্বল হতে পারে। এরপরে আসুন আমরা একটা নির্দিষ্ট অঙ্গ বা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যে দুর্বল হয় সেগুলোর কিছু কারণ সম্বন্ধে জানি। এগুলোর মধ্যে যদি আমরা বলি যে খুব একটা সিরিয়াস না, সে কারণ এর মধ্যে রয়েছে, যেমন আপনি একটা হাত দিয়ে প্রচুর কাজ করছেন, তো সে কারণে সেটা দুর্বল হতে পারে। তো কিছু সিরিয়াস কারণ যেটা আমাদের জানা উচিত, তার মধ্যে রয়েছে মায়াস্থেনিয়া গ্রাভিস, গুলেনবারি সিনড্রোম, এরপরে বিভিন্ন ধরনের মায়োপ্যাথি রয়েছে। আপনার স্ট্রোকে দুর্বল হতে পারে। স্ট্রোকে সাধারণত শরীরের একদিক দুর্বল হয় বা প্যারালাইসিস হয়। এছাড়া মাল্টিপল স্ক্লেরোসিসেও শরীর দুর্বল হতে পারে, অর্থাৎ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হতে পারে। তো এগুলো মোটামুটি কারণ, এছাড়া আরও বিভিন্ন কারণ রয়েছে। তো প্রিয় দর্শক, এখন আসুন আমরা কি কি পরীক্ষা নিরীক্ষা করি সে ব্যাপারে কথা বলি। এই পরীক্ষা নিরীক্ষাগুলো নির্ভর করবে আপনার কি ধরনের দুর্বলতা, অর্থাৎ আপনার কোনো নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল নাকি আপনার সারা শরীরের দুর্বলতা, সেগুলোর উপরে একটু নির্ভর করে।
এরপরে আপনার অন্য অন্য কিছু ফিজিক্যাল ফাইন্ডিংস, অর্থাৎ আপনাকে ডাক্তার হাতে পরীক্ষা করে দেখবেন, সেই অনুযায়ী কিছু ফাইন্ডিংসের উপরে নির্ভর করবে এবং আপনার ফুল যে রোগের ইতিহাস তার উপরেও নির্ভর করবে। তো এই পরীক্ষা নিরীক্ষাগুলোর মধ্যে রয়েছে যেমন ইএমজি নামক একটা পরীক্ষা, সেখানে আপনার মাংসপেশি ঠিকমতো কাজ করছে কিনা সেটা দেখা হয়। এনসিএস নামক একটা পরীক্ষা রয়েছে, যেখানে দেখা হয় যে আপনার নার্ভ ইলেকট্রিক্যাল সিগন্যাল ভালো মতো নেয় কিনা। এমআরআই অফ স্পাইন, অর্থাৎ আপনার শির দ্বারার এমআরআই অথবা আপনার এমআরআই অফ ব্রেন বা মাথার এমআরআই করা লাগতে পারে। রক্তের পরীক্ষাগুলোর মধ্যে রয়েছে যেমন টিএসএইচ, সিবিসি, সেরাম ইলেকট্রোলাইটস সহ বিভিন্ন ধরনের পরীক্ষা রয়েছে। আমি আগেই বললাম যে এগুলো সব পরীক্ষা সবার করা হয় না, সেটা নির্ভর করবে আপনার রোগের লক্ষণ এবং ডাক্তার ফিজিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে যেসব ফাইন্ডিংস পাবেন তার উপরে নির্ভর করবে। তো এখন আসুন এই দুর্বলতার চিকিৎসা কি। দুর্বলতার চিকিৎসা হচ্ছে আপনার যে কারণটি ধরা পড়বে সেই কারণ অনুযায়ী চিকিৎসা করা হয়। তো আপনার যদি জেনারেলাইজড উইকনেস বা সারা শরীর দুর্বল এরকম মনে হয়, সেক্ষেত্রে আপনি কিছু কাজ করতে পারেন। প্রথমত খাওয়া দাওয়া, আপনাকে পুষ্টিকর স্বাস্থ্যকর খাবার দাবার খেতে হবে। বিভিন্ন ধরনের তরতাজা ফল খাবেন, শাক সবজি খাবেন। প্রতিদিন আপনি ডিম খেতে পারেন, দুধ খেতে পারেন। এই ডিমের মধ্যে অনেকের কনফিউশন আছে যে হাঁসের ডিম খাবো, মুরগির ডিম খাবো, না ফার্মের ডিম খাবো, না দেশি খাবো, কোনটা খাবো। আপনি যে কোনো ধরনের ডিম খাবেন। আপনি ভালো মতো ঘুমাবেন, প্রতিদিন কমপক্ষে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন। আপনার যদি ঘুমের ব্যাঘাত থাকে, অর্থাৎ ঘুম ভালো মতো না হয়, সেক্ষেত্রে কিছু কাজ করতে পারেন। যেমন আপনি দিনে ঘুমাবেন না, প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে আপনি ঘুমাতে যাবেন এবং ঘুম থেকে উঠবেন। আরেকটা কাজ করবেন না, সেটা হচ্ছে চা কফির যদি অভ্যাস থাকে, এই চা কফিটা বাদ দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি ধূমপান করেন, মদ্যপান করেন, তাহলে সেটা বাদ দিয়ে দিবেন। কখন অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। আপনার হঠাৎ করে দুর্বলতা শুরু হয়েছে, বিশেষ করে বডির একদিকে, সেটা মুখে হতে পারে, হাতে হতে পারে, পায়ে হতে পারে, আপনার কথা বলতে সমস্যা হচ্ছে, আপনার এক চোখ বা দুই চোখেই দেখতে কোনো সমস্যা হচ্ছে, আপনার হাঁটা চলায় সমস্যা হচ্ছে, অর্থাৎ ব্যালেন্স প্রবলেম হচ্ছে, কিংবা এই দুর্বলতার সাথে প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে, আপনার এই দুর্বলতার সাথে প্রচণ্ড জ্বর আছে, এই দুর্বলতার সাথে আপনার প্রচণ্ড মাথা ব্যথা করছে, তো এই সব জিনিসগুলো যদি দুর্বলতার সাথে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এছাড়া আপনার যদি শ্বাসকষ্ট থাকে অথবা রোগী যদি অজ্ঞান হয়ে যায় তাহলে তো অবশ্যই হাসপাতালে ভর্তি হবেন বা নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন। এছাড়া এই দুর্বলতার সাথে আপনার যদি বুক ধড়ফড় করে, আপনার আগে থেকে অল্প অল্প দুর্বলতা ছিল, নতুন করে সেই দুর্বলতাটা বেড়ে গেছে, অথবা আপনার কথা বলতে অসুবিধা হচ্ছে, কথা বুঝতে অসুবিধা হচ্ছে, কিংবা আপনার চোখে দেখার অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের দুর্বলতা বা উইকনেস নিয়ে আলোচনা। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট করুন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্বাস্থ্যই হচ্ছে সকল সুখের মূল। আল্লাহ হাফেজ।